আরে মামা, আমাদের মানিকনগর এলাকায় কাঁচা খেজুরের রস পাওয়া যায়, আসেন তো দেখি।
কি বলো, এটা কি সম্ভব নাকি?
হ্যাঁ হ্যাঁ মামা, এই যে সম্ভব এখানে।
ও আচ্ছা, খেজুরের কাঁচা রস পাওয়া যায়, এরকম হয় নাকি রাব্বি?
জি জি,
আচ্ছা তাহলে আমরা একটু কথা বলি মামা।
হ্যাঁ কথা বলেন।
জি, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি যে এখানে লিখেছেন খেজুরের কাঁচা রস পাওয়া যায়, এটা কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
আপনি রসগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এটা রাজশাহী পুটিয়া, আমাদের নিজের ইয়ে আছে, মানে দুইজন মিলে পার্টনারে বাগান কিনা।
তাই মানে আপনি বাগান কিনে রসগুলো নিয়ে আসেন? আপনি কি জানেন এই যে আমরা রস খাওয়ার জন্য অনেক এক্সাইটেড, আমরা অনেক কষ্ট করে অনেক জায়গায় যাই, বাট তারপরে কিন্তু রসগুলো খেতে পারি না, কিন্তু আপনি যে এভাবে রসগুলো নিয়ে এনে বিক্রি করছেন, এটা তো আসলে অবাক করার মতো, এটা কি সম্ভব?
সম্ভব, তবে ওইখানে আমরা ঢাকার থেকে লোক পাঠিয়েছি তিনজন, ওইখানকার তিনজন আছে, 1,05,000 টাকা বেতন প্রতি ওই দেশ ওদের দেশ ওইখান থেকে করি বাগান গাছে আমাদের নিয়ে কন্টাক্টে যতদিন শীত থাকবে অতদিন মানে ওই রস পাবো আমরা।
আচ্ছা, যদি এটাতে কয় লিটার থাকে?
এটা 1 কেজি,
এক কেজিতে, এক কেজি কত টাকা?
1 কেজি 120 টাকা বল,
120 টাকা। আর এক গ্লাসে কত টাকা?
এক গ্লাসে 30 টাকা।
এক গ্লাসে 30 টাকা। আচ্ছা, আপনি প্রতিদিন কত লিটার এখানে বিক্রি করেন?
আল্লাহর রহমতে প্রতিদিন এখন 110, 20, 30 লিটার কেজি বিক্রয় হয়।
লিটার পর্যন্ত বিক্রি করেন? আর আপনি ওখান থেকে কিভাবে নিয়ে আসেন এগুলো?
এটা বোতলে ভরাই থাকে, কার্টুনের ভেতরে বরফ দিয়ে এটা নিয়ে আসা হয়,
তাই না? আচ্ছা তাহলে আমরা একটা টেস্ট করতে চাচ্ছি। রাব্বি মামা এদিকে আসো, তাহলে আমাদেরকে দেন 3 গ্লাস দেন, আমরা 3 গ্লাস, আমার ক্যামেরাম্যান সঙ্গে 4 গ্লাস দেন আমাদেরকে, নাহলে আপনি 1 লিটারে দেন আমাদেরকে। আমরা 1 লিটারে খেতে চাচ্ছি না মামা, নাও একটা তুমি ফাটো, একটা ফাটো,
আমাদের এই রসটা
এই যে এটাই নেই, এটা।
হ্যাঁ নাও নাও, 1 লিটার নাও, আমাদেরকে দাও, আমরা একটু টেস্ট করতে চাই, দাও। আর যেহেতু আপনি খেজুরের রস প্রতিনিয়ত নিয়ে আসেন, তাই তো?
আমাদের এই রস
আপনি কি এটা প্রতিনিয়ত টেস্ট করেন?
হ্যাঁ, প্রতিনিয়ত।
করেন না?
হ্যাঁ।
আজকে একটু টেস্ট করতে চাচ্ছি, কি বলেন?
হ্যাঁ,
আচ্ছা আজকে ওনাকে টেস্ট করাবো, আপনি এটা টেস্ট করেন। না না খান, আপনি এটা টেস্ট করেন। আচ্ছা খেয়ে দেখেন। তাহলে আর একটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছি, যদি আপনার এখানে কেউ এই রস খেতে আসতে চায় তাহলে কিভাবে আসবে একটু বলে দেন।
এটা মানিকনগর পুকুরপাড় মসজিদের সংলগ্ন আর স্বপ্ন সুপার শপের অপর সাইডে।
আর অনেকেই কিন্তু একটা জিনিস বারবার চিন্তা করে যে আমরা রস খুঁজেও পাই না, বা আপনি এতগুলো রস কিভাবে আনতে পারেন, এটাও কি সম্ভব? এই ক্ষেত্রে কি বলবেন আপনি?
সম্ভব, সবকিছুই সম্ভব। তবে এই হলো এই রসটা বোতলে করে ওই জায়গা থেকে সংগ্রহ করে কার্টুনের ভেতরে বরফ দিই এটা নিয়ে আসা। আর আমাদের প্রতিটা রস এর কাঁচা খাওয়ার জন্য, যে গলা খাওয়ার জন্য সে গলায় মশারি বান্ধা, এই যে মশারি আছে প্রতিটা গাছে ইতে যেন পাখিতে মুখ না দিতে পারে যিনি মশারি বান্ধা। আর যে গলা দিয়ে আছে গুড় করা হয় সেগুলো মশারি বান্ধা নাই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি যে এই রসগুলো এখানে আনছেন, আপনার কাছে কি মনে হয় একদম 100% হাইজেনিক এই রসগুলো?
এটা নিজের লোক, নিজেরই সবকিছু নিজের, তাহলে তো 100% হবেই, এর ভেতর তো কোনো সন্দেহ।
বন্ধুরা, অনেক কথাই শুনলেন। এই যার দোকান উনি কিন্তু বলেছে একদম হাইজেনিক। আপনারা যদি কেউ খেজুর রস খেতে চান অবশ্যই এই জায়গাটিতে আসবেন। এটা হচ্ছে স্বপ্ন মানিকনগর, স্বপ্নের অপোজিটে আর মানিকনগর। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।